তিন কন্যা সন্তানের জন্ম দেওয়া ও যৌতুকের দাবির কাছে হার মানা নিরুপায় শেফালী বাড়ি ছাড়া। মৌলভীবাজার প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। এ ডিজিটাল যুগে বাস্তব কোনো দৃষ্টান্ত নয়, যৌতুক শব্দটি অভিধানেই পাওয়ার কথা ছিল। চরম পরিতাপের বিষয় হচ্ছে যে আজও দেশের আনাচে কানাচে শহর ও গ্রাম অঞ্চলে যৌতুকের বলি হচ্ছে শেফালী বেগমের মতো অবলা নারীরা। মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলার ১ নম্বর রহিমপুর ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডের কালেঙ্গা গ্রামে যৌতুকের জন্য শ্বশুরবাড়িতে শেফালী বেগম নামের এক গৃহবধূ শারীরিক নির্যাতনের শিকার হয়েছেন।
আসসালামু আলাইকুম, আমার নাম শেফালী বেগম, আমার স্বামীর নাম আকাশ মিয়া। আমরা বিয়ার পর থাকি আমার শাশুড়ি বা আমার জামাইয়ে দুজনে কইছইন টেকা নিয়া দেওয়ার লাগি। তো অবশ্য টেকা দিছইন আমার ভাইয়াইন্তে বাপে, টেকা দেওয়ার পরে কইন আরো টেকা দেওয়ার লাগি। তখন টেকা 2 লাখ দেওয়ার লাগি কইছে। তখন আমি 2 লাখ টেকা দিতাম কইছি, গরিব ঘরর মেয়ে আমি, টেকা দিতাম পারছি না, কিয়া সবে আমার অত্যাচার করছে। এরপরে গিয়ে আমার দুই মেয়ে হইছে, হওয়ার পরে গিয়া, প্রথম মেয়ে হইছে, হওয়ার পরে তারা ইয়ে করছেন, দ্বিতীয় মেয়ে হওয়ার পরে তারা অবহেলা করছে, এখানে ছেলে হইল না। পরে তারা অবহেলা করিয়া ফালাইয়া রাখিছেন। যদি আমার আম্মা গেছেন গিয়া, আমার ফুরিরে কুলো উলো লইছেন, তারপরে দিয়াও তারা অত্যাচার করছে টেকা দেওয়ার লাগি। টেকা দেওয়ার লাগি অত্যাচার করার পরে আমি বলছি, আর টেকা কইতে দিব, তারাও চলতে পারে না, আমার টেকা কইতে দিবা। এরপরে যে যাক, আমার ছোট মেয়ে পেটো হইলো, হওয়ার পরে খানি খুরাক দেই না। আমার বাবা বেগমে খান বোন বড়জন, আমার স্বামী সেরাজ মিয়া আকাশ, আর আমার ননদি উরুজন সুফিয়া বেগম। আমার শাশুড়িও করেন না যেমন কোনো কথা না, টেকা নিয়ে আইতা। জি। মেয়ে টেকার কারণে তারা শারীরিক নির্যাতন করছেন, মারধর করছেন। হইলো কেনে শারীরিকভাবে নির্যাতন তারা মারধর করছেন, কেনে মেয়ে হইলো, ছেলে হইলো না কেন? আমি তো হইলাম ছেলে কি দেখে আর মেয়ে দেখে, আল্লাহ তো সব কিছু দেয়। আমি আদালতে মামলা করছি, আমি আইনের কাছে সুবিচার চাই। বা তিনটা বাচ্চা লইয়া কেমনে চলতাম না চলতাম। আমার ভাই তো তিনটা বাচ্চা পালতে পারতা নাই, আমারও পালতে পারতা না। তারাও তো দিন আনে দিন খায়, কেমনে পালবো?
নির্যাতন করে বেটায়। একবার আমরা বানি, একবার আমি ও নাতিনও গুয়ার সময় আমি 70,000 টাকা দিয়েছি। দেওয়ার পরেও আমার ফুরিরে খুব নির্যাতন করে, মারধর করে। আইজ তিনগু বাচ্চা দিয়া তখন আমার বাড়িতে।